গুড ইভিনিং বন্ধুরা, আমি অনেক দিন বাদেই তোমাদের সামনে একটি মিনি ভ্লগ নিয়ে এলাম। সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, শিবরাত্রির আগের দিন, আর এখন বসে আমি ভিডিওটা এডিট করছি, এখনই আপলোড করব। তো তোমরা আমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো সন্ধেবেলা একটু চানা তৈরি করে খেয়ে নিয়েছিলাম, আর আমার শরীরটা একদমই ভালো নেই, জ্বর, ঠান্ডা, কাশি, মানে প্রচুর ঠান্ডা লেগে গেছে আর কি। সেই জন্য আজকে আর চা খাবো না, একটা মিক্সচার বানিয়ে খাবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই মিক্সচারটা আমার মা আমাকে বানিয়ে দেয় আমার ঠান্ডা লাগলে, কিন্তু আমি আজকে নিজেই বানিয়ে খাচ্ছি, কারণ আমি তোমাদেরকে দেখাবো ভিডিওটা এই কারণেই। তো প্রথমে জল নিয়ে নিয়েছিলাম 1 কাপ, আর তাতে দিয়ে দিয়েছি তুলসী পাতা, আদা, লবঙ্গ, একটা দারুচিনির কাঠ, মানে যেটা আমার গরম মশলাতে থাকে ওইটা, আর এলাচ ছিল না বাড়িতে তাই দিতে পারিনি, আর তেজপাতা। তো ফুটে আসতেই একটু চা দিয়ে দিয়েছিলাম, অল্প একটু চা। তো দেখো কালারটাও হয়ে এসছে। এটা কিন্তু চায়ের কালার নয়, মানে চায়ের কালার জন্য একটু গাঢ় হয়েছে, নাহলে এমনি একটা কালার বেরায়। তো দারুণ মানে হলো ব্যাপারটা। আর তোমাদেরকে আমি একটু আমার চোখ মুখের অবস্থাটা দেখিয়ে দিলাম। মানে আমি খুবই ক্লান্ত, এত কাশি হয়েছে সারাদিন, কেসে কেসে অবস্থা খারাপ হয়ে গেছে, গলা পুরো বসে গেছে। তো আজকে গেছিলাম ডাক্তারের পাশে, তার ভিডিওটা আমি কালকে দেব। আর দেখো বন্ধুরা, আমি ওই মিক্সারটা খাওয়ার পর আমার মানে খুবই আরাম লাগছিল, গরম গরম তো, আর একটু আদা দেওয়া থাকলে একটু ঝাঁঝ ঝাঁঝ ব্যাপারটা থাকে, তো মানে খুবই ভালো লাগছিল। আর ওইটা খাওয়ার পর আমি যেভাবে বানিয়ে দেখালাম তোমাদেরকে, তোমাদের যদি কারোর ঠান্ডা লাগে তো তৈরি করে খেয়েও দেখবে অনেকটাই কাশি কমে যাবে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। আর সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। আর আমাদের চোখ মুখের বোধনটা দেখো জাস্ট, মানে আমি যে অসুস্থ দেখেই বোঝা যাচ্ছে। আর যেহেতু কালকে শিবরাত্রি আছে, সেই জন্য আমি একটু ছবি আঁকতে বসে গেছিলাম। আর এখন ভয়েস এবার দিতে বসছি, আমার এখনও খুব কষ্ট হচ্ছে কথা বলতে, মানে শ্বাসকষ্ট সমস্যা আছে। আর দেখো বোন এদিকে বায়োলজি প্র্যাকটিক্যাল করছে, মানে ছবি আঁকছে, আর আমি এদিকে বসে ছবি আঁকছিলাম। পুরো ভিডিওটা দিতে পারছি না এই কারণেই, আমার ভিডিও করা দেওয়া লোকের খুবই অভাব, কারণ সুভাষ বাড়িতে নেই, আর বোনের একটু চাপ আছে, আর আমার যে স্ট্যান্ডটা ভিডিও করার ওটা আমার পাশে এই মুহূর্তে নেই, তো সেই কারণেই প্রচুর অসুবিধা হয়ে গেছে। আমি যতটুকু পারছি তোমাদের সামনে ততটুকুই শেয়ার করার চেষ্টা করছি। আর যে ছবিটা আমি আজকে আঁকছি ওইটার ফুল ভিডিওটা তোমরা যে কোনো একটা রিলসে দেখতে পেয়ে যাবে। তো তোমরা আমার প্রতিটা ভিডিও দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো এদিকে রাত্রে মা করেছিল লুচি আর ছোলার তরকারি। তো পুজো দিতে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, দিতে যেতে পারিনি, শরীর খুবই অসুস্থ সেই কারণেই। কিন্তু আগের দিনও নিরামিষ খেয়েছি আর আজকেও নিরামিষ খাচ্ছি, সেই জন্য মা রাত্রে লুচি আর ছোলার তরকারি করেছিল, মানে ছোলার ডালের তরকারি। ছোলার ডালের তরকারি সুভাষের খুব প্রিয়, সেই জন্যই মা করেছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাইকে টাটা।